হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. So everyone, আপনারা যারা ফুড ডেলিভারির কাজটি করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটি সুখবর রয়েছে। আপনারা যারা গ্লোভোতে আইডি করতে চান, এই মুহূর্তে কিন্তু আপনারা গ্লোভোতে আইডি করতে এখন যদি আইডি অ্যাপ্লাই করেন আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে আইডি পেয়ে যাবেন।
করতে পারবেন
সেই ক্ষেত্রে আপনাকে অনেক দিন অপেক্ষা করতে হবে না। অনেকেই রয়েছেন অনেক আগে আইডি অ্যাপ্লাই করেছেন কিন্তু এখন অবধি আইডি পাননি, তাদের জন্য বলবো আপনারা এখনই দ্রুত আইডি অ্যাপ্লাই করে ফেলুন। আশা করছি দুই থেকে তিন দিনের মধ্যে আপনার আপনার পছন্দের glovo আইডিটি পেয়ে যাবেন।
অনেকেই আছে অনেক সময় রিকোয়েস্টটা করেন, ক্যান্সেল হয়ে যায়, কিন্তু আপনাকে নতুন করে এখন আবার রিকোয়েস্টটা করতে হবে। তাতে করে আপনি খুব তাড়াতাড়ি করে আইডি পেয়ে যাবেন। এখন কোম্পানি অনেক লোক নিচ্ছে, সেই ক্ষেত্রে আপনি তাড়াতাড়ি করে রিকোয়েস্টটা করে ফেলুন। আশা করি আপনার glovo অ্যাকাউন্টটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
আর হ্যাঁ, অনেকেই জানতে চেয়েছেন ভাইয়া আমার কাছে ছয় মাসের পেরমেসোর জন্য রয়েছে, আমি কি এটি দিয়ে আইডি করতে পারবো কি না? তো তাদের উদ্দেশ্যে বলবো হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন, গ্লোভোতে চেষ্টা করুন, অবশ্যই আপনার আইডিটিও দিয়ে দিবেন। পাশাপাশি যারা এখন অবধি পেরমেসো সৌজন্য নেই, অর্থাৎ ইতালিতে নতুন আসছেন কিন্তু আপনি আপনার পেরমেসো সৌজন্যের জন্য রিকোয়েস্টটা করেছেন, অর্থাৎ ছয় মাসের পেরমেসোর জন্য, কিন্তু সেটি এখন পর্যন্ত হয় নাই, কিন্তু আপনার কাছে রিসিভতা রয়েছে, আপনি কিন্তু চাইলে glovo আইডিটি সেই রিসিভতা দিয়েই খুলতে পারবেন। যেখানে যেখানে কদেশি পিসকালে চাইবে সেখানে সেখানে আপনি চাইলে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে খুলে নিতে পারবেন। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও ইন ডিটেলসলি বলবো এবং পার্ট বাই পার্ট সব কিছু নিয়েই আলোচনা করব। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।